ইলেকট্রিক কেটলির ভিতরে জলের আস্তরণ খুব সহজেই তোমরা তুলে ফেলবে সেকেন্ডের মধ্যে, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে। আর কেটলির বাইরেটাও তোমরা কীভাবে পরিষ্কার করবে সেই টিপসও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো প্রথমে আমাদেরকে নিতে হবে ডিমের খোসা, যেটা কিন্তু আমরা ফেলে দিয়েই থাকি। তো এই ডিমের খোসার মধ্যে আমরা কিছু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমরা দেবো পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, এরকমভাবে আমরা একটুখানি টুকরো টুকরো করে কেটে নেব, নিয়ে সেটা আমরা ডিমের খোলার মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমরা দেব ভিনিগার। ভিনিগার আমি এখানে দু ঢাকনা মতো দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ভিনিগার না থাকলে তোমরা সেক্ষেত্রে একটা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি জল। তারপরে এটা সমস্তটা আমি কেটলির ভেতরে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও এক বাটি জল অ্যাড করছি। চলো বন্ধুরা, এবার কি করব, কেটলির ঢাকনাটা কিন্তু আমরা বন্ধ করব না, খোলা রেখেই আমরা জলটা খুব ভালো করে গরম করে নেব। তো দেখো আমি এবার সুইচটা অন করে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে কয়েক মিনিট। আমাদের এটা ভালো করে যখন টকবক করে জলটা ফুটে উঠবে ততক্ষণ অবধি কিন্তু জলটা ফুটিয়ে নিতে হবে। তো যখন ফুটে উঠবে তখন আমরা আমরা সুইচটা অফ করে দেবো, করে একটু ঠান্ডা করে নেবো। তারপরে একটা ব্রাশ নিয়ে নেবো, নিয়ে দেখো হালকা হাতে জাস্ট এরকমভাবে একটুখানি ঘষা দিলেই দেখো যে জলের আস্তরণগুলো পড়ে গিয়েছিল সেগুলো দেখো কি সুন্দর মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে পুরো উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা নিজেরাই কিন্তু চোখের সামনেই দেখতে পাচ্ছ যে দেখো কত সহজে হালকা হাতে জাস্ট আমি একটু ব্রাশ দিয়ে ঘষছি, তাতেই দেখো কত সুন্দর যে জলের আস্তরণগুলো পড়ে শক্ত হয়ে থাকে সেগুলো দেখো কত সুন্দর একদম উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি আজকের এই টিপসটা তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও কিন্তু এই এই অসাধারণ টিপসটা জেনে নিতে পারে। তো বন্ধুরা দেখো আমি ভিতরে যতটা এরকম জলের আস্তরণ পড়েছিল সব কিন্তু সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিলাম। তো দেখো তোমাদের চোখের সামনেই সুন্দর পরিষ্কার হয়ে গেল ভিতরটা। তো বাইরেটা এবার কীভাবে পরিষ্কার করবে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো বেশি কিছু না, তোমরা ব্রাশের মধ্যে অল্প একটু টুথপেস্ট নিয়ে নেবে, যে যে ধরনের টুথপেস্ট তোমরা ব্যবহার করো সেটাই নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর হালকা হালকা জল নিয়ে ব্রাশের মধ্যে এইভাবে পরিষ্কার করে একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিলেই দেখো একেবারে চকচকে পরিষ্কার হয়ে যাবে তোমাদের কেটলির বাইরেটাও। তো বন্ধুরা দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো তোমাদের সবাইকে টাটা।